দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আবারও আমি নাহিদ আছি আপনাদের সঙ্গে ক্যামেরা বাজার থেকে। আজকে ধামাকা অফার নিয়ে এসেছি, কিন্তু ধামাকা অফারে থাকবে ডি চৌত্রিশশো ক্যামেরা। যারা নিকন ক্যামেরা খোঁজেন, নিকনের ক্যামেরা যারা পছন্দ করেন, ফটোগ্রাফি করবেন, তাদের জন্য রয়েছে ডি চৌত্রিশশো মডেলের ক্যামেরা। দেখুন ক্যামেরাটা অনেক ফ্রেশ কিন্তু। তো ধামাকা অফারে এই ক্যামেরাগুলো থাকছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় আপনি একটা ফ্রেশ ক্যামেরা পাবেন। আপনারা যারা স্টুডিওতে ক্যামেরা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিকনের ক্যামেরাগুলো নিতে পারেন। এই ধরনের ক্যামেরাতে খুব ভালো ছবি তোলা যায় এবং ফটোগ্রাফি করা যায়। সাথে যা যা পাবেন আমি বলে দিই, সাথে পাবেন হচ্ছে একটা মেমোরি কার্ড। আপনি কিন্তু একটা নিউ মেমোরি কার্ড পাবেন। আপনি চাইলে চিপ সিস্টেম মেমোরি কার্ডও নিতে পারেন। তো এগুলো থাকবে কম্বো অফারে ফ্রি। সাথে একটা কার্ড রিডার থাকবে, একটা বেল্ট থাকবে, চার্জার থাকবে, এ ধরনের একটি ব্যাগও থাকবে। এই সব মিলে পাচ্ছেন আপনি দশ হাজার পাঁচশো টাকা। তো এই স্টক আমাদের কাছে খুবই সীমিত, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের শপে আসবেন এবং ক্যামেরা দেখবেন, কিনবেন, অথবা আপনার হচ্ছে দূর দূরান্ত থেকে আপনি হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন। তো এরপরে আছে আমাদের কাছে দেখেন ক্যাননের ক্যামেরা। যারা ক্যানন লাভার আছেন তারা হচ্ছে পাঁচশো ডি নিতে পারেন। ক্যাননের পাঁচশো ডি বেশ কয়েকটা স্টক আছে আমাদের কাছে। এগুলোর দাম রাখবো মাত্র দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা এই ধরনের ক্যামেরা যারা নিতে চান তারা আমাদের শপে আসবেন। এর সঙ্গেও কিন্তু অনেকগুলো আপনার কম্বো অফার থাকবে। এই যে দেখেন মেমোরি কার্ড থাকতেছে, এই ধরনের মেমোরি কার্ড যদি চান, চিপ সিস্টেম যারা নিতে চান তারাও নিতে পারবেন। কার্ড রিডার থাকতেছে, বেল্ট থাকতেছে, চার্জার থাকতেছে এবং ব্যাগ তো থাকবেই। তো সব মিলে দাম আসছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো অনেকগুলো স্টক আছে আমাদের কাছে, যারা নিতে চান অবশ্যই শপে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা কুরিয়ারে আপনাদেরকে পাঠানো হবে। আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান জরুরিভাবে নক করবেন। অসংখ্য লেন্সের কালেকশন আছে, হোয়াইট লেন্স আছে সত্তর দুইশো, তো সব মিলে অসংখ্য ক্যামেরা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। ধন্যবাদ।